প্রভু রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন যার জীবন আছে তার মরণ আছে। সৃষ্টি জগতের যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যাদের আত্মা আছে, রূহ আছে, জীবন আছে, সবাইকে আল্লাহর দরবারে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কি না? এই যে আমরা যে মরণ আছে, পৃথিবীর সকল মাসালা মাসাইল নিয়ে কিছু না কিছু একটু এদিক ওইদিক আমাদের আছে, কিন্তু যে মরণ হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ যে মানুষকে নিয়ে যাবে, মরণ হবে, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন সবাই দেখে। এই জন্য এই কথাটার মধ্যে কারো কোনো মতভেদ নাই। বলুন না সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। বানানোর পরে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কেউ আমল করে না, তার নবী বলে স্বীকৃতি দেয় না। আরো তার উম্মতেরা আসি বলে, আপনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন তাহলে আমাদেরকে কিছু মুজিজা দেখাতে হবে, তাহলে আমরা বুঝবো যে আপনি সত্যিকারে আল্লাহর নবী। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসি বলে, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে এই যে শত শত বছর আগে যে কবরটা আছে, এই কবরস্থান থেকে আপনি একজন মানুষ জিন্দা করতে হবে। জিন্দা করলে, যদি জিন্দা করতে পারেন তাহলে বুঝবো যে সত্যিকারে আপনি আল্লাহর পয়গাম্বর, জমানার নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীদেরকে তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর আল্লাহর নবীদের প্রতি আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত বরকত আছে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর নবীরা আমরা যেমনই সাধারণ মানুষ, আল্লাহর নবীরা তেমনটা নয়। আল্লাহর নবীরা হচ্ছে আল্লাহ পাকের বন্ধু বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদার মধ্যে পড়ে গেলেন। মাওলায়ে করিম আল্লাহ তাআলা, আমি তো সব জামানার পয়গম্বর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার উম্মতেরা কি বলছে আপনি তো সবই শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও, তুমি যা বলে তুমি করো, কিন্তু কোন ফায়াকুন করার দায়িত্ব আমার, তোমাকে যা বলে তুমি করো। শত শত বছর পুরানো একটা কবরস্থানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন যে এই কবর থেকে আপনি একজন মানুষ উঠান, পুরান কবর, নতুন না, পুরান।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বলেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে কবর থেকে তোমরা দাঁড়িয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে দেরি, কবর থেকে একজন মানুষ উঠে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর থেকে মানুষ উঠে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমার আব্বার সালামটা গ্রহণ করুন চাচা যান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি আশ্চর্য, আমার চাচা বলে, আবার উনি আমার সালাম দিতেছে, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার আমার আব্বার সালামটা গ্রহণ করে। আপনি কি? আপনার তো কিছু বুঝতেছি না। আমার কাছে যে কিতাব আছে, ওই কিতাবের যে আকার আকৃতি, ওই কিতাবের সাথে আপনার কিতাব এই কথাবার্তার সাথে তো কিছু মিলাইতে পারি না। বলে আমার আব্বা হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নাম হচ্ছে শাম। আমার আব্বু বলেছেন আমি মারা গেলে আবার আমাকে উঠতে হবে, একটা সময় আসবে তোমাকে উঠতে হবে। যখন তোমাকে উঠবে তখন তুমি তো সালাম দিবা, তখন আমি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামটাও ওই ঈসা নবীকে দিবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীরা নবীদের সাথে একটা সম্পর্ক আছে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তা আমি ওই কিতাবের মধ্যে পেয়েছি, তৎকালীন যুগের মানুষ যখন মারা যাইত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মানুষ যখন মারা যাইতেন, তাদের দাড়ি ফাটতো না, সাদা হইতো না, চুল সাদা হইতো না। আপনার অবস্থা এমনটা, আমরা কিতাবে যা পাইছি। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের দাড়ি চুল কিছুই ফাটতো না, আপনার তো চুলও ফাঁকা সাদা, দাড়িও সাদা, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। ওই শাম বলে, জমানার পয়গাম্বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কথা ঠিক আছে, কিন্তু মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার কাছে এসেছে, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার রূহ নেওয়ার জন্য এসেছে, আমার রূহ যখন নিবে, আমার এই রূহ নেওয়ার জন্য যখন আমার শিয়রের মধ্যে যখন চলে আসছে, চলে আসার সঙ্গে সঙ্গে আমার এই যে রূহটা আছে আশিটা জোড়ার মধ্যে ফালাইতে গেছে, কোনো জায়গার মধ্যে ফালাইতে পারে না। আর এই রূহটা এই রূহটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার হুলকুমের মধ্যে নিলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন আশিটা জোড়ার মধ্যে যখন আমি থাকতে পারি না, ওই হুলকুমের মধ্যে যখন এসেছে, আমি ওই যন্ত্রণার কারণে চিন্তা করতে করতে ওই মৌতের কথা চিন্তা করে আমি টেনশনের মধ্যে পড়ে যাওয়ার কারণে এই আমার চুলগুলা, আমার দাড়িগুলা সাদা হয়ে গেছে। বলুন না নাউজুবিল্লাহ।
তাফসিরে কুতুবির মধ্যে দেখলাম শামও হচ্ছে একজন নবী। তাহলে একজন নবী যদি মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলে তার যদি এরকম হয়ে থাকে, কাঁচা চুল সাদা হয়ে গেছে, কাঁচা দাড়ি সাদা হয়ে গেছে, আপনার আমার অবস্থা কেমন হবে? কথা বলুন ঠিক কিনা? আপনার আমার অবস্থা কেমন হবে? দেখেন হযরতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে মৃত্যুর যন্ত্রণা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে। হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এসেছেন, আসার পরে আমি সংক্ষেপে বলি, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এসেছেন, সকল মানুষ যত দুনিয়াতে এখন থেকে কিয়ামত পর্যন্ত এসেছে, এক দুনিয়ার শুরু থেকে এ পর্যন্ত যত নবী রাসূল মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারোর কাছে কোনো অনুমতি হুকুম চাইবে না, শুধু একমাত্র আপনার নবী আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হুকুম চাইছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আপনি যেতে হবে। তো ঠিক আছে, আমি যদি আল্লাহর কাছেই যেতে হয় তাহলে ঠিক আছে, আমার তাই ঠিক আছে, আল্লাহর কাছে যেহেতু যাবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি মৃত্যু। এবার হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বা আপনার কোনো অসুবিধা হবে না, আপনার কোনো সমস্যা হবে না, পৃথিবীর মধ্যে আপনার রুহটা নিয়ে গিয়ে আল্লাহ পাকে সম্মানী ভাবে, এহসান ভাবে, খুব ইজ্জতের সহকারে, কোনো টেনশন নাই। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দয়াল নবী কামলিওয়ালা, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, যার বন্ধু স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, যাকে আল্লাহ নিজে মেরাজে নিয়ে দিদার করেছেন, যার উপরে আল কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, যিনি জান্নাতের মালিক, যিনি বেহেশতের মধ্যে না ঢোকা পর্যন্ত কোনো নবী রাসূল ঢুকতে পারবেন না, ওই নবীর এহসান ভালো মৃত্যু কি অবস্থা হয়েছে। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আমার নবীর এই সিনা মোবারকের মধ্যে, সিনা মোবারকের মধ্যে তাফসীরের মধ্যে বিভিন্ন রকম আসে, দেখার কিছু আছে, এই যে একটা কাগজ আছে, একটা পাতলা কাগজ, এরকম একটা পাতলা কাগজের মতো সিনার মধ্যে একটা হাত দিয়েছেন। আরেকটা তাফসীরের মধ্যে দেখলাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনার মধ্যে শাহাদাত আঙ্গুলি মোবারক লাগাইলেন। লাগানোর পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আজরাইল তুমি কি করতেছো? কয় আমার মনে হয় যে সাতটা জমিন সাতটা আসমান মনে হয় যে আমার সিনার ভিতরে আমার ভিতরে কম্পন করতেছে, তুমি কি করতেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো এখনো কিছু করতেছি না, আমি মাত্র শাহাদাত আঙ্গুলি আপনার সিনা মুবারকের মধ্যে কাজ করতেছি। আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বলে, হে আমার মালিক, আমার রব্বুল আলামিন, আমার আখিরি নবীর উম্মত যারা হবে তাদের তো নেক আমল থাকবে না, এত সুন্দর ঈমান আকীদা থাকবে না, তাকওয়া থাকবে না, ফরজগারি থাকবে না, নেক আমল ঠিক থাকবে না। আমি যদি আমার যদি মৃত্যুর এই যন্ত্রণা হয়ে থাকে তাহলে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? দয়া করে মায়া করে মাওলায়ে কারীম, আমার যত গুনাহগার উম্মত থাকবে, আমার গুনাহগার উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমি নবীর উপর নিয়ে নেন। আমার আমি গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতের মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না। সমস্ত উম্মতের মৃত্যুর যন্ত্রণাটা আমি হাবিবুল্লাহর দিয়ে নিয়ে যান। বলুন সুবহানাল্লাহ। দেখছেন আমার দয়াল নবী কত দয়াল নবী। তিনি যখন দুনিয়াতে আসার আগে উম্মতের জন্য কেঁদেছেন, যতদিন তেষট্টি বছর ছিলেন উম্মতের জন্য কেঁদেছেন, এখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে এখনো কাঁদতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, হে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমার চেহারাটা একটু দেখতে চাই। কি তোমার চেহারাটা একটু দেখতে চাই? হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, আমার চেহারা দেখলে আপনি তো ঠিক থাকতে পারবেন না। নবীদেরকে বলল আপনি ঠিক থাকতে পারবেন না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে দাঁড়িয়ে গেলেন, আসল সুরতে যখন দাঁড়িয়ে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। দেখছেন, নবীরা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারা দেখলে তাদের অবস্থা হয় কেমন, আর আমরা হচ্ছি আখেরি জামানার উম্মত, আমাদের অবস্থা হবে কেমন। তাই আমরা এখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমরা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। আমরা কি করব? আমরা দুনিয়ার মহব্বতটা ছেড়ে দিয়ে আখিরাতের দিকে আমাদের খেয়াল দিতে হবে। তুহফাতুল মুমিনিল মাউত, আমরা সদা সর্বদা মৌতের কথাটা খেয়াল করব, মৌতের কথা চিন্তা করব, মৌতের কথা সামনে রেখে আমি সদা সর্বদাই যতটা নিঃশ্বাস আসে যায়, প্রতিটা নিঃশ্বাস আসা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজেকে মনে করতে হবে আমি মারা যাব, আমি মারা যাব, আমি থাকবো না, আমি মারা যাব। আখিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। আপনি যখন এই মৃত্যুকে যখন অনুসরণ অনুকরণ করবে, দুনিয়ার চাকচিক্যময় সৌন্দর্য আপনাকে এগুলা তুচ্ছ হবে, পরকালকে আপনার অলংকার করে জান্নাতি করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর সকলের কাছে একবার আসবেই। বলুন সুবহানাল্লাহ। একটা সময় হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এখনকার যেমনি ভাবে মালাকুল মাউত আসলে আমরা বুঝি না, একটা সময় হযরত মালাকুল মাউত আসতো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানা, সরাসরি চলে আসতেন। তো সরাসরি যখন চলে আসতেন, আসার পরে আমার চিৎ করে শুয়াইয়া আমার এই এখানে পা দিয়ে কদম দিয়ে আমার রূহটা বের করে নিয়ে যাইত। এমত অবস্থায় হযরতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের, আপনারা তো জানেন, তার রূহ নেওয়ার জন্য যখন এসেছেন, আসার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল যে আল্লাহ আপনাকে বলেছে যাওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ আমাকে বলছে আমি আল্লাহর দিদার করব, ঠিক আছে, তা আমি তো আমার রূহ তো নিতে হবে, তা আমার রূহটা কিভাবে নিবে? বলে আপনার রূহটা জবান দিয়ে নিব। তা আমি এই জবান দিয়ে তো আমি কিতাব পড়েছি, তাহলে আমি পা দিয়ে নিব। আমি পা দিয়ে তো পাহাড়ে গিয়ে আমি আল্লাহর সাথে কথা বলেছি, কত এটা হাত দিয়ে নিবে, হাত দিয়ে তো আমি কিতাব ধরেছি। তা আপনি যেভাবে বলেন এইভাবে তো নেয় যাইতে না, তাহলে আমি আজরাইলের হুকুম যেমতে হয় আমি এমতেই নিব। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা বলতে দেরি, এমন জোরে এক থাপ্পড় মারছে, থাপ্পড় লোক একটা চোখ বাইরে করিয়ে গেছে, চলে গেছে আল্লাহর দরবারে। হে আল্লাহ, আমারে আজরাইল বানাইছেন, আমি মানুষের রূহ নিব, আমার থেকে বড় আজরাইল আমার রূহ নেওয়ার জন্য আপনি আবার কারে ডিউটি দিচ্ছেন? তো কি হয়েছে কি? আল্লাহ তো সব জানে। আল্লাহ কি সব জানে, দেখে, সামিয়ুম বিদাতিস সুদূর। তো কি হয়েছে কি? আমি গেছি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলছি যে মারার জন্য সমস্ত ইতিহাস বলছেন, বলার পরে তো তুই কি কইছ? তা আমি বলছি যে আমার হুকুম যেমতে হয় আমি হেমতে নিব। হযরত ঈসা আলাইহিস হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকলেন, ডাকার পরে এই যে কথা বলে, কথা ঠিক আছে? কয় ঠিক আছে। কত ঠিক থাকলে থাপ্পড় মারলে কেন? কয় সে যদি বলতো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি আল্লাহ, সে যদি বলতো যে আল্লাহর হুকুম যেমতে হয় আমি এমতে রুটা নিব, সে এটা না বলি আমি যেমতে পারি আমার হুকুমে আমি এমতে আপনার রুটা নিব। এই জন্য আমার আপনার হুকুমের কথা বলে না, আপনার কথা বলে না, এই জন্য আমার কাছে খারাপ লাগে, এই জন্য আমি থাপ্পড় দিয়েছি। বলে না সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ প্রেমিক কেমন, আল্লাহ ভক্ত কেমন, প্রভু ভক্ত কেমন জমানার পয়গাম্বারেরা, আর আমরা কোথায়? তখন বলল যাও তুমি আবার যাও, আবার তুমি চলে যাও, গিয়ে সালাম দিবে। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যাও তুমি গিয়ে সালাম দিবা, সালাম তোমার সালামের পরে আমার সালামটা আমি আল্লাহর সালামটা পৌঁছাইবা। পৌঁছানোর পরে আল্লাহ এই দায়িত্ব আমি দোয়াও চাই, আমি মাফও চাই, আমার এই দায়িত্বের আর দরকার নাই, কোন রকম চোখ আছে ওকে তো শেষ, আর একবার যদি যাই তো চোখের জিও শেষ হয়ে যাব, আমি আর এই ডিউটি আমার পক্ষে সম্ভব না, আমি পাইতাম না, আমি কিচ্ছু করতাম না। আমি যখন যাব কইবে ওই আইতে আছে আজরাইল, দেখি এলাকার মানুষ মহল্লার সবাইকে আমার গিরা গুড়া যা আছে সব সাইজ করে দিব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজনে যদি আমার একটা চোখ বার করে, ওই এলাকার মানুষে যদি দেখে আমি এরকম চাই, আমার সব শেষ করে দিব, এই ডিউটির আমার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে যা, এই আজরাইল আমি তোমাকে হুকুম দিছি, তুমি যা, আজ থেকে তুমি ডিউটিটা পালন করবা। আমি কারোর জ্বর দিব, কারোর কাশি দিব, কারোর গাড়ির তলে পালাম, কারোর রোড অ্যাক্সিডেন্ট করানো, কারোর কলেরা রোগ দিব, কারোর করোনা দিব, কারোর বিভিন্ন রকমের ভাবে ওই অবস্থা হলে তুই যে রুটা নিয়ে আসবি, এই কথা বলতে পারতো না যে তুমি মারি ফেলাইছ, ওই অসুখে মরছে, জ্বরে মরছে, গ্যাস্ট্রিকে মরছে, লিভার ছিল, ক্যান্সার ছিল, গাছের তলে পড়ে মরছে, সাগরে পড়ে মরছে, তোমার কথা আর বলবে না, যাও তোমাকে আমি হুকুম দিছি, আর তোমাকে মানবে আর দেখবে না, আমি তোমার সুরূপটা পাল্টায় ফেলেছি। সুবহানাল্লাহ। সেখান থেকে এই পর্যন্ত এখন আর আমরা আজরাইলকে দেখি না। আজরাইল আসে ঠিকই, কিন্তু আল্লাহর কুদরতি ভাবে আসে, ওই দেখার মতো আমাদের সেই রকম চক্ষু নাই। আর আমরা যদি জানতাম আজরাইল আসে, আজরাইল যখন আমাদের কাছে আপনাদের কাছে আসবে, সর্বপ্রথমে আসলে একটা সালাম দিবে। আপনারা কেউ আজরাইলের সালাম পাইছেন? আপনারা কেউ আজরা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাম পাইছেন? আমার কথা মনে বুঝেন না। হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাম কে কে পাইছেন? আপনারা আরে ভাই, হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সালাম যিনি একবার পান তিনি তার থাকতে পারবেন না। আরে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা যদি একবার দেখি, আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, আমার শরীর ঠিক থাকবে না, আমি অসুস্থ হয়ে যাব। তামাম দুনিয়ার পানিগুলা যদি এক চামচের মধ্যে দিয়ে আমার কানের মধ্যে, আমার কণ্ঠনালীর মধ্যে দেয়, তাহলে আমার এই কলিজাটা ভিজবে না। হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলে আমরা এমনি ভাবে আত্মহারা হয়ে যাব, দিশ বেদিশা হয়ে যাব। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইবেন, আমাদেরকে বানাইবেন, সৃষ্টি জগৎ বানাইবেন। বানানোর পরে সাতজন ফেরেশতাকে দায়িত্ব দিলেন মাটি আনার জন্য। সমস্ত ফেরেশতারা আপনার মাটি আনার জন্য গেলেন, তিনজন ফেরেশতা মাটি আনার জন্য গেলেন। যাওয়ার পরে মাটি কাল কম্পন করতেছে, কম্পন করতেছে। এই তিনজন এই কম্পনের কারণে, কাফনের কারণে, কান্দার কারণে মাটি আর আনে না। হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চার নাম্বার মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গা থেকে মাটি এনেছেন। মাটি আনার পর এক থাপ্পড়ে এক থাপ্পড়ে চল্লিশ মণ মাটি হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে নিয়ে আসছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল এদের পক্ষে সম্ভব না আজরাইলের দায়িত্ব পালন করা। তোমার মতো মানুষের আজরাইলের দায়িত্ব দেওয়া তোমারে দরকার। কারণ ছেলে কানবে, মেয়ে কানবে, চাচা কানবে, দাদি কানবে, নানি কানবে, ফুফু কানবে, পাড়া প্রতিবেশী কানবে, তোমার হৃদয়ের মধ্যে দয়া থাকবে না। তুমি কঠোরতা দেখাইয়া তুমি এই ডিউটি পালন করতে পারবা, এই জন্যে আমি তোমাকে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছি, তুমি এই ডিউটি পালন করতে পারবা। বলেন সুবহানাল্লাহ। আমাদের অবস্থা হবে কেমন যখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার যারা আমরা আছি, আমাদের অবস্থা হবে কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জান্নাত থেকে যখন ফেরেশতারা যখন আসতেই থাকবে, দলে দলে ফেরেশতারা আসবে, ফেরেশতারা এমনই ভাবে আসবে, আসার সময় জান্নাতি কাপড় চোপড়গুলা নিয়ে আসবে, জান্নাতি খুশবু। এই যে আমাদের নামাজ পড়তে এসেছে, এই যেমনই ভাবে খুশবুটা নিয়ে আসছে হুজুরকে হাদিয়া দেওয়ার জন্য, তেমনি আপনি যে আল্লাহ দিয়ে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জীবনে ষাট সত্তর আশি বছর কি নেক আমল করেছি, আমাকে সেখানে উপহার হিসাবে আমার মৃত্যু হওয়ার আগে তুহফাতুল মুমিনিল মাউত, যখন আমার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, তখন আপনার জন্য, আমার জন্য, ইমানদারের জন্য হাদিয়া নিয়ে ফেরেশতারা চলে আসবে।
জান্নাতি খুশবু, জান্নাতি আরাম আয়েশ যত কাপড় চোপড় আনবে, আমি ওই দূর থেকে ভয়টা যেন মানুষ হঠাৎ করে কিছু দেখলে ভয় ভয় লাগবে, এই জন্য দূর থেকে যেন ভয় যেন না লাগে, আমার জান্নাতি মেহমান তার যেন ভয় না লাগে, তাকে তার জান্নাতটা দেখানো হবে। সে যে কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়েছে, সে কষ্ট করে কোরআন তেলাওয়াত করেছে, কষ্ট করে রোজা রেখেছে, কষ্ট করে মা বাবার খেদমত করেছে, কষ্ট করে সুদ থেকে দূরে থেকেছে, কষ্ট করে ঘুষ থেকে দূরে থেকেছে, পর্দা করেছে, পর্দার হুকুম মানেছে, শরীয়তের হুকুম মোতাবেক যেই নেক আমলগুলা করেছে, ওই নেক আমলগুলা ফুলের মতো জান্নাতি খুশবু হয়ে তার সামনে হাজির হয়ে যাবে। যখন এই জিনিসগুলা দেখবেন, দেখবে দেখার সঙ্গে সঙ্গে ওই বান্দার যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা, এই অবস্থা আল্লাহ যখন এইভাবে ডাক দিবে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আত্মাটা চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আত্মা যখন চলে যাবে, আত্মা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি আত্মা যখন চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে আসমান দিয়ে যাইবে, এত খুশবু, এত খুশবু। আসমানি ফেরেশতারা বলবে এত খুশবু, এত সুন্দর, যে খুশবু কোত্থেকে এসেছে, কোন জায়গা থেকে এনেছ? বলবে অমুক বাড়ি, অমুক দরজা, অমুক ইউনিয়ন, অমুক দেশ, এই ব্যক্তির এই আত্মাটা, তাই আত্মাটা এত খুশবু, সকল ফেরেশতারা দেখার জন্য একবার এই আত্মাকে আসবে, সবাই আহলান সাহালান দিবে। যাইতে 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 সমস্ত দরজাগুলা এই জান্নাতের এই আত্মাটা দেখার জন্য পেরেশানি হবে, আর সবাই আহলান সাহালান দিবে, সবাই এই আত্মার জন্য দোয়া করবে। আসমান সৌন্দর্য হয়ে যাবে, আসমান আমলের নূরে নূরান্বিত হয়ে যাবে, আসমান খুশবু হয়ে যাবে। উঠতে উঠতে এমন একটা জায়গার মধ্যে যাইবে, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার দয়া, আমার এই বান্দা, আমার এই বান্দা না খেয়ে রোজা রেখেছে, আমার এই বান্দা শরীয়তের হুকুম পালন করতে খুব কষ্ট হয়েছে, আমাকে না দেখে, আমার রাসূলকে না দেখে এত কষ্ট করে নেক আমল করেছেন, তাহলে আমার এই আত্মাকে ইল্লিনের মধ্যে নিয়ে যাও, মানে জান্নাতের জগতের মধ্যে আমার এই আত্মাটা, আমার বন্ধুর আত্মাটা নিয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে দেখেছি একজন ইমানদারের মৃত্যু এমন অবস্থা হবে, কিভাবে হবে একবার ছোট্ট করে কথাটা বলে, যখন আমাদেরকে ওস্তাকাম করাইছে তখন আমরা তিন বাড়ি দৌড় দিতাম, এই ছাদও যাইতাম, অমি দৌড় দিতাম, বেড়া দি চলাই বাড়ি যেতাম, তিন বাড়ি দৌড়াই তুই লাফাই তুই আঙ্গুরে কাঁদো করে ধরিয়ে আনছে। কথা বলেন ঠিক কিনা? দুই সাইডে বইছে, দাদি বইছে, নানি বইছে, বসার পরে ক কালু রে কালু, কালু কি খাইবা, কি খাইবা, কি খাইবা? তো ক কালু মিষ্টি পছন্দ করে, তো ক চাচা একটা মিষ্টি আন। তো কালুর সামনে পছন্দের জিনিস যেটাকে ভালোবাসে ওই জিনিসটা সামনে ধরছে, ওখান থেকে কুট্টুর করে যে কাটি দিছে, কালু কালু কইতে হইতে ওরে কথা কয় না, ঠিক নেই।
আল্লাহ কয়, আমার বান্দারা রাত্র জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়েছে, চোখের পানি ফালাইছে। আমার বান্দারা সারাদিন না খাইয়া রোজা রেখেছে। আমার বান্দারা আমার বান্দিদেরকে পর্দার ভিতরে রেখেছে, হারাম থেকে দূরে থেকে হালালের ভিতরে ছিল। এই সমস্ত ফসলগুলা আমার ইমানদারের সামনে রাখো, ইমানদার দেখবে, জান্নাতটা দেখবে, এর ভিতরে দিয়ে তার আত্মাটা জান্নাতের দিয়ে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আর নাফরমানি আমরা যারা হোক, আমাদের তাফসীরের মধ্যে দেখলাম একজন বেঈমান যারা আমরা থাকবো, আমাদের মৃত্যুর যন্ত্রণাটা কেমন হবে? মৃত্যুর যন্ত্রণাটা হবে একটা জিন্দা বকরি, মানে একটা জিন্দা ছাগল রে না জবাই করে যদি ওটাকে খালাই লবণ মরিচ দিয়া ওটাকে দেয় ক্ষুদ্র সাজা। এই যারা আমরা বেঈমান নাফরমান, আমাদের মৃত্যুর যন্ত্রণা এমনিই হবে। তাহলে আমরা মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা বাঁচতে হলে কি আমল করতে হবে জানেন? যে ব্যক্তি সদা সর্বদা একটা নেক আমল করে, তাহলে আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণা ইমানি হাওলাতে নিবে। ইমান।